এটা হচ্ছে shirt, thirty percent off. So thirty percent অফের প্রাইস কত হয়?
চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা।
এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। এটা স্মল থেকে অ্যাভেলেবল পাবেন এবং খুবই টপ নচ কোয়ালিটির শার্ট হবে, চাইনিজ ফেব্রিকের। ফ্রন্টে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, these are metal button, so gun metal. Size available পাবেন স্মল থেকে, so small, medium, large, X L and double X L. এটা খুবই টপ নচ ফিনিশিং, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। Live Shopping এর প্রতিটা প্রোডাক্ট কিন্তু সেভেন ডেজ এর একটা রিটার্ন পলিসিতে থাকে। সো সাত দিনের ভিতরে আপনি চাইলে চেঞ্জ করে যে কোনো কিছু নিতে পারেন। এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকা পড়বে এই শার্টের প্রাইস, দেখেন। সো এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আরো একটা কালার। এই কালারগুলো কিন্তু থাকবে না, মানে কালারগুলো এত গর্জিয়াস, ট্রাস্ট মি, এত গর্জিয়াস। আপনারা যখন টাচ অ্যান্ড ফিল করবেন আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি এটা টপ নচ কোয়ালিটি, সো ঠিক যেমনটা দেখাচ্ছি আপনাকে কোয়ালিটি। এই টাইপের একটা শার্ট আপনাকে three thousand, four thousand, five thousand টাকা দিয়ে পারচেস করতে হবে। অর আপনি যদি আসেন টাচ অ্যান্ড ফিল করলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, আর প্রাইসটা তো ডেফিনেটলি রিজনেবল, অ্যাফোর্ডেবল একটা প্রাইস। যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব gun metal, so gun metal button. Size কিন্তু স্মল থেকে, so small, medium, large, X L and double X L perfect. এই শার্টের প্রাইস থার্টি পার্সেন্ট অফে আপনারা নিতে পারবেন চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
সিরিয়াসলি তোমরা ইয়ে করছো, ক্যালকুলেট করছো? টপ নচ কোয়ালিটি হবে, গান মেটাল। এখানে দেখেন কোনো স্টিচিং নাই। আর প্রাইসটা চোদ্দশো পঁয়ত্রিশ টাকা মাত্র।